জয় জওয়ান, জয় কিষান। এক আশ্চর্য সহজ, সরল এবং সৎ মানুষ, যার এক ডাকে গোটা দেশ একবেলা না খেয়ে থাকতে রাজি হয়ে গিয়েছিল, যার সততা আর দেশপ্রেম ছিল প্রশ্নাতীত। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। যখনই আমরা তার নাম শুনি, আমাদের চোখে ভেসে ওঠে এমনই এক বামন আকৃতির কিন্তু হিমালয়ের মতো দৃঢ় ব্যক্তিত্বের ছবি। একজন মানুষ যিনি পাকিস্তানের বিরুদ্ধে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন এবং বুঝিয়ে দিয়েছিলেন যে ভারত আর দুর্বল নয়। কিন্তু এই মহান দেশনায়কের শেষটা হয়েছিল বড়ই রহস্যময়ভাবে, বড়ই দুঃখজনকভাবে, দেশের বাইরে, রাশিয়ার তাসখন্দে। ইতিহাস আমাদের বলে, উনিশশো ছেষট্টি সালের এগারোই জানুয়ারি তাসখন্দ চুক্তি সই করার কয়েক ঘন্টা পরেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। একজন জাতীয় বীরের স্বাভাবিক মৃত্যু। কিন্তু যদি আমি বলি এই স্বাভাবিক মৃত্যুর গল্পের আড়ালে লুকিয়ে আছে এক রক্ত হিম করা ষড়যন্ত্র? যদি বলি এটি কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, ছিল এক ঠান্ডা মাথার রাজনৈতিক হত্যাকাণ্ড? আর যদি বলি এই হত্যাকাণ্ডের পেছনে হাত ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর? আজ আমরা ডুব দেব ভারতের ইতিহাসের সেই অন্ধকারতম রাতে। আমরা তদন্ত করব সেই সব প্রশ্ন আর অসঙ্গতির, যা প্রমাণ করে যে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। এই গল্প এক প্রধানমন্ত্রীর মৃত্যুর নয়, এই গল্প এক দেশের সাথে হওয়া সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার। আমাদের গল্পে প্রেক্ষাপট বুঝতে হলে ফিরে যেতে হবে উনিশশো পঁয়ষট্টি সালে। ভারত এবং পাকিস্তানের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছে। লাল বাহাদুর শাস্ত্রীর শক্তিশালী নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী লাহোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। যুদ্ধ যখন থামল, তখন ভারত এক সুবিধাজনক জায়গায় ছিল। এরপর সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে শান্তি স্থাপনের জন্য তাসখন্দে একটি সম্মেলনের আয়োজন করা হয়। ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান সেখানে যোগ দেন। দীর্ঘ আলোচনার পর উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি ঐতিহাসিক তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী ভারত তার দখল করা কিছু গুরুত্বপূর্ণ এলাকা, যেমন হাজি পীর পাস, পাকিস্তানকে ফিরিয়ে দিতে রাজি হয়। এই চুক্তি নিয়ে শাস্ত্রীর উপর তীব্র মানসিক চাপ ছিল। দেশের ভেতরে অনেকেই এই চুক্তির বিরোধী ছিলেন। চুক্তি সই হওয়ার পর সেদিন রাতে একটি ভোজসভার আয়োজন করা হয়। শাস্ত্রীজি বেশ খোশমেজাজেই ছিলেন। রাত প্রায় দশটা নাগাদ তিনি নিজের ভিলা বা বাংলোতে ফিরে যান। তিনি তার পরিবারের সাথে ফোনে কথাও বলেন। তিনি তার মেয়েকে বলেন যে তিনি সুস্থ আছেন এবং পরদিন দেশে ফিরবেন। কিন্তু সেই ফেরা আর হয়নি। মধ্যরাতে প্রায় দেড়টা নাগাদ তার ঘরে হইচই শুরু হয়। তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টরা দেখেন তিনি তীব্র যন্ত্রণায় ছটফট করছেন এবং প্রচণ্ড কাশছেন। কিছুক্ষণের মধ্যেই সবকিছু শান্ত হয়ে যায়। ভারতের প্রধানমন্ত্রী তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোভিয়েত ডাক্তাররা জানান তার মৃত্যু হয়েছে তীব্র হৃদরোগে আক্রান্ত হয়ে।
এই হলো সেই সরকারি ভাষ্য যা আমাদের দশকের পর দশক ধরে শোনানো হয়েছে। কিন্তু সন্দেহের কালো মেঘ জমতে শুরু করে ঠিক এর পর থেকেই। যখন তার দেহ ভারতে ফিরিয়ে আনা হয়, তখন তার পরিবারের লোকেরা আটকে ওঠেন। তার স্ত্রী Lalita Shastri চিৎকার করে বলেছিলেন, ইঁকি কি হয়েছে? ইনি তো আমার স্বামী নন। তার দাবি ছিল শাস্ত্রীর শরীর অস্বাভাবিক রকম নীল এবং কালো হয়ে গিয়েছিল। তার শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পেটি এবং গলায় সাদা দাগ ছিল, যা দেখে মনে হচ্ছিল যেন চামড়া কেটে গেছে। Lalita শাস্ত্রীর প্রশ্ন ছিল, যদি হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়, তাহলে শরীর এমন নীল কেন হবে? কেন শরীরে কাটার দাগ থাকবে? এই প্রশ্নগুলোর কোনো উত্তর সেদিন কেউ দেয়নি। সবচেয়ে বড় এবং সন্দেহজনক বিষয়টি ছিল তার দেহের কোনো পোস্টমর্টেম বা ময়না তদন্ত করা হয়নি। ভাবুন একবার, একটি দেশের প্রধানমন্ত্রী বিদেশে গিয়ে রহস্যময়ভাবে মারা যাচ্ছেন, অথচ তার মৃত্যুর সঠিক কারণ জানার জন্য কোনো পোস্টমর্টেম করা হচ্ছে না। সোভিয়েত ইউনিয়ন জানায়, যেহেতু মৃত্যুর কারণ হৃদরোগ, তাই পোস্টমর্টেমের প্রয়োজন মনে করা হয়নি। কিন্তু ভারতের পক্ষ থেকেও কেন কোনো উদ্যোগ নেওয়া হলো না? যখন Lalita Shastri এবং পরিবারের অন্য সদস্যরা পোস্টমর্টেমের দাবি জানান, তখন তাদের বলা হয় যে দেহটি এমব্যালম করা হয়ে গেছে, তাই এখন আর পোস্টমর্টেম সম্ভব নয়। এটি কি শুধুই অবহেলা ছিল, নাকি সত্যিটা ঢাকার জন্য এক পরিকল্পিত চক্রান্ত? এই রহস্যের গভীরে যেতেই তিনটে ভয়ঙ্কর ষড়যন্ত্র তত্ত্ব সামনে আসে। প্রথম থিয়ারি, আমেরিকান গোয়েন্দা সংস্থা CIA এর ভূমিকা। সেই সময় গোটা বিশ্ব জুড়ে চলছিল স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার। ভারত ছিল জোট নিরপেক্ষ, কিন্তু সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকেছিল। শাস্ত্রীজি ভারতের পারমাণবিক কর্মসূচির ব্যাপারে অত্যন্ত আগ্রহী ছিলেন। তিনি ঘোষণা করেছিলেন যে ভারত প্রয়োজনে পারমাণবিক বোমাও তৈরি করতে পারে। একটি শক্তিশালী সোভিয়েতপন্থী এবং পারমাণবিক শক্তিধর ভারত আমেরিকার স্বার্থের জন্য ছিল এক বিরাট হুমকি। এই তথ্য অনুযায়ী CIA শাস্ত্রীজিকে পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে ভারতের অগ্রগতিকে থামানো যায় এবং ভারতের মাথায় এমন কাউকে বসানো যায় যিনি আমেরিকার প্রতি সহানুভূতিশীল হবেন। দ্বিতীয় থিওরি, সোভিয়েত ইউনিয়ন গোয়েন্দা সংস্থা KGB র ভূমিকা। এটা শুনেই অবাক লাগছে, তাই না? যারা আয়োজক তারাই কেন হত্যা করবে? এই তত্ত্বের সমর্থকদের মতে তাসখন্দ চুক্তিতে শাস্ত্রীজিকে দিয়ে জোর করে সই করানো হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন চেয়েছিল যেভাবেই হোক এই চুক্তি সফল হোক, যাতে এই অঞ্চলে তাদের প্রভাব বজায় থাকে। কিন্তু শাস্ত্রীজি নাকি চুক্তিতে সই করার পর অনুশোচনায় ভুগছিলেন। তিনি তার স্ত্রীকে ফোনেও বলেছিলেন যে তিনি চুক্তিতে খুশি নন। KGB ভয় পেয়ে গিয়েছিল যে শাস্ত্রীজি ভারতে ফিরে গিয়ে হয়তো এই চুক্তি মানতে অস্বীকার করবেন, যা একটি আন্তর্জাতিক মঞ্চে সোভিয়েত ইউনিয়নের জন্য এক চরম অসম্মান কারণ হবে। তাই চুক্তিকে বাঁচানোর জন্য তারা শাস্ত্রীজিকেই সরিয়ে দেয়। এই তথ্যকে আরও উস্কে দেয় তার ব্যক্তিগত রাঁধুনি জান মোহাম্মদের আকস্মিক অন্তর্ধান। ঘটনার দিন রাতে সেই শাস্ত্রীজির জন্য খাবার রান্না করেছিল। ঘটনার পর তাকে গ্রেপ্তার করা হলেও পরে ছেড়ে দেওয়া হয় এবং সে উধাও হয়ে যায়। তাকে কি সরিয়ে দেওয়া হয়েছিল?
তৃতীয় এবং সবচেয়ে বিস্ফোরক থিওরি, এটি ছিল একটি অভ্যন্তরীণ ষড়যন্ত্র, অর্থাৎ এর পেছনে ছিল ভারতেরই কোনো শক্তি। প্রশ্ন ওঠে, শাস্ত্রীজির মৃত্যুতে কার সবচেয়ে বেশি লাভ হয়েছিল? তার মৃত্যুর পরেই ভারতের ক্ষমতার সমীকরণ সম্পূর্ণ বদলে যায়। প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধী। অনেকেই মনে করেন কংগ্রেসের ভেতরেই একটি প্রভাবশালী গোষ্ঠী শাস্ত্রীজিকে সরাতে চেয়েছিল, যাতে তারা নিজেদের পছন্দের মানুষকে ক্ষমতায় আনতে পারে। এই তত্ত্ব আরও গভীরে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান রহস্যের সাথেও জুড়ে যায়। বলা হয় শাস্ত্রীজি নেতাজির অন্তর্ধানের ফাইল পুনরায় খোলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি নাকি জানতে পেরেছিলেন যে নেতাজি জীবিত আছেন এবং সোভিয়েত ইউনিয়নে আছেন। তিনি দেশে ফিরে এই বিষয়ে একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছিলেন। যদি এই সত্যি সামনে আসত, তাহলে ভারতের রাজনীতিতে এক ভয়ঙ্কর ঝড় বয়ে দিত, যা অনেক বড় বড় নেতার ক্যারিয়ার শেষ করে দিত। তাই সেই সত্যিটা ঢাকার জন্যই তাকে চিরতরে থামিয়ে দেওয়া হলো। এই ষড়যন্ত্রের তথ্যগুলো আরও জোরালো হয় দুটি রহস্যময় মৃত্যুর কারণে। শাস্ত্রীজির ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আর এন চুগ এবং তার দীর্ঘদিনের ভৃত্য রামনাথ, এই দুজনই ছিলেন সেই রাতের ঘটনার প্রধান সাক্ষী। তারা দুজনই শাস্ত্রীজির অস্বাভাবিক অবস্থা দেখেছিলেন এবং সন্দেহ প্রকাশ করেছিলেন। অদ্ভুতভাবে সংসদীয় কমিটির সামনে তাদের সাক্ষ্য দেওয়ার ঠিক আগেই তারা দুজনই আলাদা আলাদা সড়ক দুর্ঘটনায় মারা যান। এটি কি শুধুই কাকতালীয়, নাকি সাক্ষীদের পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয়েছিল? এই মৃত্যু নিয়ে তদন্ত করার জন্য একাধিক কমিটি গঠন করা হয়েছে, কিন্তু কোনো কমিটি কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। সরকার বারবার এই সংক্রান্ত গোপন ফাইলগুলো প্রকাশ করতে অস্বীকার করেছে। তাদের যুক্তি, এই ফাইল প্রকাশ পেলে বিভিন্ন বন্ধু দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। কিন্তু কোন দেশের সাথে সম্পর্ক খারাপ হওয়ার ভয়? আমেরিকা নাকি রাশিয়া? নাকি সত্যিটা এতটাই ভয়ঙ্কর যা তা দেশের মানুষের সামনে আনা সম্ভব নয়? তাহলে আমরা কি বিশ্বাস করব? লাল বাহাদুর শাস্ত্রী কি সত্যিই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছিলেন, নাকি তিনি ছিলেন স্নায়ুযুদ্ধের এক অসহায় শিকার? অথবা তিনি কি তার নিজের দেশেরই কোনো ক্ষমতার লড়াইয়ের বলি হয়েছিলেন? যতক্ষণ না সরকার সমস্ত গোপন ফাইল প্রকাশ করছে, ততক্ষণ এই প্রশ্ন রহস্যই থেকে যাবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, একজন মানুষ যিনি তার জীবন দেশের জন্য উৎসর্গ করেছিলেন, তার মৃত্যু রহস্যের কিনারা না হওয়াটা গোটা দেশের জন্য এক ন্যাশনাল শেম। তার পরিবার এবং দেশবাসীর অধিকার আছে আসল সত্যিটা জানার।